আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইসরায়েলের হাইনাদের বোমের আঘাতে প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ডে সেকেন্ডে রক্তে রঞ্জিত হচ্ছে ফিলিস্তিনের মাটি। তাদের পাশে যে দাঁড়ানোর কি কেহই নাই? প্রতি সেকেন্ডে সেকেন্ডে রক্তে রঞ্জিত হচ্ছে ফিলিস্তিনের জমিন। একদিকে সম্পদ হারানো, ঘর বাড়ি ছাড়া ব্যথা, অন্যদিকে বাবা হারানো ব্যথা, অপরদিকে মা হারানো ব্যথা। তাদের পেটে নাই খাবার, তাদের শুধু এখন একটাই চিন্তা, কোথায় যে একটু মাথাটা গুজবো, পেটে খাবার নাই। খাবারের যন্ত্রণায় দেখেন তারা কিভাবে পাগলের মতন তারা মত্ত হয়ে গেছে। তাদের একটাই চিন্তা শুধু এখন পেটে দুমুঠা খাবারের দরকার। পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে, বিশেষ করে যারা মুসলমান আছি আমরা, মুসলমান দেশ থেকে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। বাংলাদেশ থেকে ত্রাণ গেছে, ওই দেখেন, সেখানে তারা যে রান্না করে খাবার বিতরণ করার চেষ্টা করতেছে। আমরা যেমনিভাবে যে যেরকম পারি তাদের সহযোগিতা করার চেষ্টা করি। তাদের মা পেটে খাবার নাই, তাদের তো একসময় এরকম ঘর বাড়ি ছিল আপনার আমার মতন, তাদের আব্বা ছিল, মা ছিল। একদিকে স্বজন হারানো আর্তনাদ, কেউ খুঁজতেছে তার মাকে, কেউ খুঁজছে তার বাপকে। লাশের স্তূপ হয়ে গিয়েছে, লাশ রাখার জায়গা নাই। তাকিয়ে দেখেন একটি জায়গায় একটি লাশের পরে কতগুলি লাশ তারা জমা করে রেখেছে, লাশের স্তূপ বানিয়ে ফেলেছে। কবর দেওয়ার জায়গা নাই, একটি কবর খুঁজে সেখানে 8টা, 10টা, 20, 50টা করে কবর দেওয়া হচ্ছে। কবর দেওয়ারও তারা জায়গা দিচ্ছে না, লাশ রাখার জায়গা নাই। স্বজনেরা লাশের স্তূপের মধ্যে যে তাদের স্বজনদেরকে খুঁজতেছেন যে এখানে আমার আব্বা আছে কিনা, এখানে আমার মা আছে কিনা, এখানে আমার আত্মীয় স্বজন আছে কিনা, কবর দেওয়ার জায়গা নাই। ছোট্ট ছোট বাচ্চারা দেখেন তারা একটু খাবারের যন্ত্রণায় কত কষ্ট করতেছেন। আপনাদেরকে মায়া হয় না? আপনাদেরকে দরদ হয় না? কোথায় গেল সেই মানবাধিকার? কোথায় গেল সেই মানবাধিকার? যারা মানবাধিকার মানবাধিকার বলে যারা চিৎকার করে তারা কোথায় গেল? তারা কি ঘুমিয়ে আছে? সেই ইসরায়েলি হাইনাদের এই সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে দেখেও কি কোনো মায়া হয় না? আল্লাহুম্মা আইজ ইসলাম, আমরা দোয়া করি, আল্লাহুম্মা আইজুল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখজুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহুম্মা শাতিত শামলাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা খরজ বুয়ুতাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম ওয়া লা তাজালনা।